আজকে চলে আসলাম একটি সুন্দর একটা পার্কে। চলুন ঘুরে দেখা যাক পার্কের দৃশ্য। এখানে অনেক লোক আসে, বাচ্চারা আসে খেলা করতে। খুব সুন্দর নিরিবিলি একটা পার্ক। ইতালির বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়া ভিত্তিক এরকম ছোট ছোট পার্ক আছে। এখানে বাচ্চারা খেলনার মতো জায়গা, যেন বাচ্চারা খেলতে পারে। যারা পার্কে বিকালবেলা একটু আসে তারা যেন বসতে পারে, ওইরকম প্লেস আছে। খুব সুন্দর পরিপাটি একটা পার্ক। আজকে প্রচন্ড গরম ছিল সারাদিন, এখন ওয়েদারটা একটু ঠান্ডা, হালকা বাতাস আছে। এখন প্রচন্ড গরম, এটা আগস্ট মাস, অনেক গরম পড়ে এই মাসে। তবে আজকে পার্কে তেমন লোকজন নাই। খুব সুন্দর একটা পরিবেশ, পরিবেশটা আসলেই অনেক সুন্দর। বিকেলবেলা খুব সুন্দর একটা ওয়েদার। এখানে কিছু লোক টেবিল টেনিস খেলতেছে। পার্কের মধ্যে ছোট্ট একটা বাগান, খুব সুন্দর পরিপাটি। তবে এখানে ইতালিতে প্রত্যেকটা পার্কেই খুব সুন্দর, নিরিবিলি, অসাধারণ। প্রত্যেকটা পার্কে এরকম ছোট্ট একটা স্টল থাকে।
এই যে প্রাচীর, ঐতিহাসিক প্রাচীর, এই প্রাচীরের বয়স হবে অন্যতম দুশো বছর পুরানো। খুব সুন্দর গোলাপের গাছ। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবার জন্য দোয়া রইল।